চিংড়ি মাছ তো সবাই পছন্দ করে, আর চিংড়ি মাছের অনেক রেসিপি বানানো যায়। যে কোনো তরকারিতে একটু চিংড়ি মাছ দিলে তরকারিটা দারুণ টেস্ট হয়। আজকের আমি বানাবো চিংড়ি মাছের একটা দারুণ রেসিপি, চিংড়ি ভাপা। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। একদম সহজ রেসিপি, খেতে দারুণ লাগে। এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, দিয়ে দেবো কিছুটা কাজু, ঝালের জন্য কাঁচা লঙ্কা, পোস্ত, সাদা সর্ষে আর তার সাথে অল্প করে কালো সর্ষে। এখানে আমি আর জল দেবো না, শুকনো অবস্থায় মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নিয়েছি, এরপরে জল দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিহি পেস্ট বানিয়ে নেব। সর্ষে পোস্ত বাটাটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর অবশ্যই একটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশাবার পরে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো এই মশলার মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিংড়ি মাছের এই রেসিপিটা দারুণ লাগে গরম ভাতের সাথে, আর সময়টাও কম সময় লাগে, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে বানানো হয়ে যায়। দিয়ে দেবো একটু মশলা ধোয়া জলটা। এখানে আমি আর জল ব্যবহার করব না, আপনারা চাইলে একটু দিতেও পারেন। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর উপর থেকে একটু তেল ছড়িয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। এরপরে কড়ার মধ্যে দু কাপ মতন জল নিয়েছি, এই জলের মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দেবো। আর জলটাও একটু গরম হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। গ্যাসটা লো টু মিডিয়ামে রাখবো। দশ থেকে পনেরো মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নেব, নিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। দিয়ে এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। বক্সটা ঠান্ডা হয়ে গেছে, এরপরে টিফিন বক্সটা খুলে নেব।
দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতে ততটাই ভালো লাগবে। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আমি যেভাবে বানিয়েছি একবার এভাবে বাড়িতে বানিয়ে নিন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।